দর্শক, আমার সামনে কত সুন্দর চমৎকার গর্জিয়াস একটা শোকেস এই মুহূর্তে আছে। এরকম চমৎকার চমৎকার কিছু শোকেসের কালেকশন আমরা আজকে দেখাবো। আমরা আছি রিসান ফার্নিচার অ্যান্ড ডোরে। আমাদের সাথে হৃদয় ভাই আছে। হৃদয় ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন?
আছি ভাই আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
এত সুন্দর একটা শোকেস দেখতে পাচ্ছি। আসলে আপনাদের প্রচুর প্রচুর ফার্নিচার কালেকশন আছে। এত ফার্নিচার কালেকশনের মধ্যে আমরা আজকে কথা বলবো হচ্ছে মূলত শোকেস নিয়ে।
হ্যাঁ ভাই, শোকেস নিয়ে
আচ্ছা, শোকেস নিয়ে কত সুন্দর একটা শোকেস এই মুহূর্তে দেখাচ্ছি। আমরা টোটাল আজকে কতগুলো শোকেস দেখাবো?
আজকে শোকেস থাকছে, তিনটে শোকেস থাকছে, একটা ড্রেসিং টেবিল থাকছে, একটা পিলার খাট, রাজকীয় একটি খাট, একটি ওয়ার্ডরোব থাকছে।
ওকে ওকে, তো আমরা আজকে মূলত শোকেস দিয়ে শুরু করব।
হ্যাঁ ভাই,
ওকে, তো আপনার সামনে যেটা আছে আসলে এটা দিয়ে শুরু করি নাকি?
হ্যাঁ ভাই, এটার নাম হচ্ছে আপনার গ্লাস ক্যাবিনেট।
Glass cabinet.
হ্যাঁ ভাই, এটা পুরাটা গ্লাস দিয়ে তৈরি, তো এই কারণে আমরা গ্লাস ক্যাবিনেট নাম দিয়েছি।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে 6 ফিট বাই 6 ফিট, পাল্লা আছে কিন্তু ভাই 4টা।
চারটা পাল্লা, দেখেন বিশাল বড় একটা শোকেস,
হ্যাঁ ভাই, পাল্লাগুলো কিন্তু ভাই এটা 6 মিলি, 6 মিলি গ্লাস দিয়ে ভাই।
6 মিলি গ্লাস দিয়ে।
হ্যাঁ ভাই, ভিতরে সেলগুলো আছে 10 মিলি।
ওকে, খুব সুন্দর। আচ্ছা আচ্ছা, 10 মিলি,
এটা কিন্তু ভাই 80 কেজি ওয়েট পর্যন্তই করতে পারবে।
80 কেজি পর্যন্ত ওয়েট নিতে পারবে।
হ্যাঁ ভাই, এটার
ভাই এই পাশ থেকে যদি একটা ক্যাবিনেট খুলে আমাদেরকে দেখাতেন খুব সুবিধা হতো।
এই যে ভাই,
দেখেন কত মোটা গ্লাস, মানে 80 কেজি ওজন নেবে এই গ্লাস নাকি?
হ্যাঁ ভাই, পিছনে কিন্তু একটা মিডোর গ্লাস আছে, লুকিং গ্লাস বলে যাকে, ওটা কিন্তু ভাই 5 মিলি।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এর পিছে কিন্তু আর একটা গর্জন প্লাইবোর্ড আছে,
আচ্ছা আচ্ছা, এর পেছনে গ্লাসের পেছনে গর্জন ফ্লাইবোর্ড আছে।
প্লাইবোর্ড। হ্যাঁ,
ওকে, খুবই চমৎকার। স্টোনগুলো দেখি একটু ভাই, দেখেন কত সুন্দর স্টোন।
স্টোনগুলো ভাই পুরাই।
ওকে, নিচে আসলে ক্যাবিনেট করা আছে,
হ্যাঁ ভাই, নিচে আছে আপনার এই যে ডয়ারগুলো, পাল্লা আছে, এই যে ভেতরে
বেশ সুন্দর। ভেতরে ফিনিশিংগুলোও কিন্তু বেশ সুন্দর দেখেন। ইয়েস,
এটার বাইরে কিন্তু নকশার কারুকাজ করে দেওয়া আছে।
খুব সুন্দর গোল্ডেন কালার মিক্স করা আছে ব্ল্যাক দিয়ে, খুবই সুন্দর।
হ্যাঁ ভাই,
কয়টা এখানে কয়টা পাল্লা আছে?
পাল্লা আছে ভাই 4টা।
চারটা পাল্লা আছে, চারটা পাল্লা আর চারটা হচ্ছে আপনার কেবিন করা আছে।
হ্যাঁ,
এখানে শোকেসের তাকগুলো দেখি যদি একটু, তাক কয়টা করা আছে ভাইয়া?
তাক করা আছে ভাই 3টা করে, একটা দুইটা তিনটা চারটা করে তাক আছে।
ওকে, খুবই সুন্দর, বেশ বড়। দেখেন উপরেও কত সুন্দর ডিজাইন।
উপরে ভাই কানিসটা একটু দেখান, কানিসটা কিন্তু ভাই খুবই গর্জিয়াস করে নকশার কারুকাজ করে দেওয়া আছে
হুম, আচ্ছা আচ্ছা, খুবই চমৎকার। তো এটা মূলত কি কাঠের ভাইয়া?
ভাই। এটা ভাই হচ্ছে অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের।
অরিজিনাল চিটাগাং সেগুন।
হ্যাঁ, এটার ভাই কালারের গ্যারান্টি, হ্যাঁ আপনার গুণ পোকা গ্যারান্টি থাকছে 30 বছরের।
গ্যারান্টি ওয়ারেন্টি কি আছে এটা? 30 বছর গুণ পোকার গ্যারান্টি,
হ্যাঁ, কালার গ্যারান্টি পাচ্ছেন 10 বছরের।
কালার গ্যারান্টি 10 বছরের।
হ্যাঁ, এটার ভিতরে কিন্তু ভাই আকর্ষণীয় একটা জিনিস আছে ভাই, এলইডি লাইট দেওয়া আছে।
ও রে চমৎকার। লাইট আছে দেখেন, প্রত্যেকটা থাকে থাকে এলইডি লাইট দেওয়া আছে, কত সুন্দর।
হ্যাঁ ভাই,
মানে আপনি যখন এখানে জিনিসপত্র রাখবেন লাইট অন করে দিবেন, চমৎকার, খুব সুন্দর।
হ্যাঁ ভাই, পুরাই চমৎকার লাগবে ভাই দেখতে।
এখানে কি লাইট অলরেডি বসানো আছে?
হ্যাঁ ভাই, অলরেডি বসানো আছে, আপনি এই যে দেখেন।
কেউ যদি চায় লাইটগুলো কালারিং লাইট করে ডিজাইন করে নিজের মতো কাস্টমাইজ করে নিবে পারবে।
অবশ্যই দেওয়া যাবে।
ওকে, খুবই সুন্দর। ওকে, তো এটার প্রাইস কত রাখছেন?
এটা রেগুলার প্রাইস আছে ভাইয়া ৭৫,৫০০ টাকা।
৭৫,৫০০ টাকা। আমাদের ভিউয়ার্সদের জন্য কি কোনো ডিসকাউন্ট করা যাবে কি?
অবশ্যই আছে, আপনাদের ভিডিও দেখে আসলে পারে সেক্ষেত্রে ৫,৫০০ টাকা ডিসকাউন্ট আছে।
৫,৫০০ টাকা ডিসকাউন্ট।
হ্যাঁ, ৫,৫০০ টাকা ডিসকাউন্ট, ৭০,০০০ টাকা, অনলি ৭০,০০০ টাকা হইলে কিন্তু ভাই।
তাহলে দাম কত আসলো? মাত্র ৭০,০০০ টাকায় এই রাজকীয় শোকেস।
হ্যাঁ ভাই,
ও রে, দেখেন কত অসাধারণ। যার যেটা দরকার হবে জাস্ট স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। ওকে, এরপর আমরা কি দেখাবো?
হ্যাঁ, পাশাপাশি থাকছে ভাই সেই রাজকীয় খাট।
রাজকীয় খাট।
ভাই খাটটি দেখলে আপনি বুঝতে পারবেন এটা কিন্তু ভাই খুবই গর্জিয়াস।
ও রে, অনেক গর্জিয়াস, খুব সুন্দর ডিজাইন করা আছে সামনে পেছনে দুই সাইডে। ওকে,
এটা কিন্তু ভাই হাইট আছে এটা ৫ ফিট।
৫ ফিট হাইট, মানে বিশাল হাইটের একটা খাট।
হ্যাঁ, এই যে পায়াগুলো দেখেন, পায়াগুলো ভাই এগুলো সলিড ৫-৫ পায়া।
আর আচ্ছা, ৫-৫ সলিড। এটাও কি 100% চিটাগাং সেগুন?
হ্যাঁ ভাই 100% আমাদের সকল ফার্নিচারই 100% চিটাগাং সেগুন কাঠের।
ওকে, ঘুন পোকা কালারের সব কিছুর গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, 10 বছরের।
ওকে, এটা কত ফিট বাই কত ফিট?
এটা হচ্ছে ভাই 6 ফিট বাই 7 ফিট।
6 ফিট বাই 7 ফিট, বিশাল একটা রাজকীয় খাট। ওকে, এটা
এটা ভাই নকশার কারুকাজগুলো দেখান, খুবই গর্জিয়াস।
আচ্ছা, খুবই গর্জিয়াস। আসলে এটা যে মাচাগুলো থাকে না, সেগুলো আসলে কিসের?
মাচাগুলো হচ্ছে ভাই মালয়েশিয়ান উড।
মালয়েশিয়ান প্লাইউড।
হ্যাঁ, প্লাইউড হবে।
আচ্ছা, ওকে, খুবই অসাধারণ। এটার প্রাইসটা কত রাখছেন?
এটা রেগুলার প্রাইস আছে ৮০,০০০ টাকা।
৮০,০০০ টাকা রেগুলার প্রাইস।
হ্যাঁ,
ডিসকাউন্ট করলে কত আসবে আমাদের ভিউয়ার্সদের জন্য? আসলে ডিসকাউন্ট প্রাইসটা একটু জানতে চাই।
আপনাদের ভিউয়ার্সদের জন্য ৫,০০০ টাকা ডিসকাউন্ট, অনলি ৭৫,০০০ টাকা হলে কিন্তু ভাই রাজকীয় খাটটি পাবেন।
৫,০০০ টাকা। এত সুন্দর খাট মাত্র ৭৫,০০০ টাকা হলে
হ্যাঁ ভাই, মাত্র ৭৫,০০০ টাকা হলে
অসাধারণ। মানে আমাদের Daily needs ভিউয়ার্সদের আমি বলবো, সবসময় যারা আমাদেরকে ফলো করেন, আমাদের ভিডিও দেখে প্রোডাক্ট কিনে থাকেন, তাদের জন্য কিন্তু আমরা মূলত চাই যে ভালো মানের পণ্যগুলো একদম রিজনেবল প্রাইসে আপনাদেরকে দিতে। আজকে রিসান ফার্নিচার থেকে যে ফার্নিচারগুলো দেখাচ্ছি, আপনি যে কোনো ধরনের ফার্নিচার এখান থেকে নেবেন, Daily needs কথা বলবেন, একটা বেস্ট ডিসকাউন্ট কিন্তু পেয়ে যাবেন। এরপর কোনটা দেখাবো ভাইয়া?
অবশ্যই। এরপর থাকছে ভাই নিউ লতা মডেল ওয়ার্ড্রোব।
ওকে, লতা মডেল ওয়ার্ড্রোব।
হ্যাঁ,
আচ্ছা, এটার প্রাইসটা কেমন রাখবেন?
এটার প্রাইস থাকছে ভাই ৩৮,৫০০ টাকা।
৩৮,৫০০ টাকা। ডিসকাউন্ট করে বলেন, তারপর আমরা এটা দেখাচ্ছি।
ডিসকাউন্ট ভাই আপনার ভিউয়ার্সদের জন্য ৫,৫০০ টাকা ডিসকাউন্ট।
৫,৫০০ টাকা ডিসকাউন্ট। দাম কত আসবে?
হ্যাঁ, অনলি ৩৩,০০০ টাকা।
৩৩,০০০ টাকা মাত্র। চারটা ড্রয়ার, একটা পাল্লা।
হ্যাঁ, চারটা উপরে
একটা ড্রয়ার খুলে দেখাবেন, ভিতরে একটু স্পেসটা দেখবো।
এটা কিন্তু ভাই সিকিউরিটি লক আছে।
সিকিউরিটি লক আছে।
হ্যাঁ ভাই,
আচ্ছা, ওকে, খুলে ভিতরটা দেখাই।
দেখেন ভাই
দেখে কত কত সুন্দর দেখেন ফিনিশিং, আর বেশ জায়গা কিন্তু, বেশ স্পেস, কত সুন্দর ডিজাইন করা আছে, কালার ঘুণ পোকা সব কিছুর গ্যারান্টি থাকবে।
ফাইবারগুলো দেখেন ভাই, চিটাগাং সেগুন কাঠের যে ফাইবার,
খুবই সুন্দর, এবং প্রত্যেকটা ফার্নিচারে গ্লেজটা দিচ্ছে সেই অসাধারণ। ওকে, নেক্সট কি দেখাচ্ছি ভাইয়া?
পদ্মা গ্লাস শোকেস এটা হচ্ছে।
ওকে, পর্দা গ্লাস শোকেস।
হ্যাঁ,
ও রে, অসাধারণ।
ওইগুলোতে ভাই আমরা কিন্তু পুরাটাই গ্লাস ব্যবহার করছি। এটা কিন্তু ভাই আলাদা, এটা হচ্ছে ভিতরের সেলগুলো কাঠের, এগুলো কিন্তু ভাই 1 ইঞ্চি আছে, সলিড 1 ইঞ্চি।
আচ্ছা আচ্ছা, হুম হুম, সলিড 1 ইঞ্চি আছে।
হ্যাঁ, এর পাল্লাগুলোতে ভাই কিন্তু 6 মিলি গ্লাস ব্যবহার করা হয়েছে।
ওকে, 6 মিলি গ্লাস ব্যবহার করা আছে,
পাল্লার যে কাঠ আছে এটা ভাই সলিড 1 ইঞ্চি।
সলিড 1 ইঞ্চি। পাল্লা আছে 4টা না 3টা, আর ওই পাশে একটা নাকি?
হ্যাঁ, পাল্লা আছে ভাই চারটা, চারটা। হ্যাঁ, চারটা
ওই পাশে হচ্ছে আপনার বিভিন্ন আপনার শোপিসগুলো রাখার জন্য স্পেস করা। আর নিচের ড্রয়ারগুলো যদি একটু দেখাই, নিচের ড্রয়ারগুলো একটু যদি দেখাই, এখানে পাল্লা আছে দুইটা দুই পাশে সেম ধরনের, খুব সুন্দর ডিজাইন কিন্তু পুরোটা শোকেস জুড়ে থাকবে, স্টোন দেওয়া আছে, কত সুন্দর দেখেন।
পাল্লার ভাই। ভাই দুইটা পাল্লা আছে। হ্যাঁ ভাই, পাল্লাই কিন্তু ভাই খুবই সুন্দর। হ্যাঁ
হাতুলগুলো যদি একটু দেখাই আমি একটু, এই হাতলগুলো আসলে অনেক জায়গায় দেখা গেছে হাতলগুলোতে জং মরিচা ধরে, সেক্ষেত্রে এগুলোর কি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে কিনা?
অবশ্যই আছে ভাই, এগুলো জং ধরলে পারে আমরা অবশ্যই চেঞ্জ করে দেবো।
এটা কি এসএস এর নাকি?
হ্যাঁ ভাই, হ্যাঁ অরিজিনাল এসএস এর।
এসএস। আচ্ছা, এসএস যেহেতু জং ধরার কোনো সম্ভাবনা নেই। দুইটা বড় ড্রয়ার আছে মাঝখানে।
হ্যাঁ ভাই,
ইয়েস, দেখেন মাঝখানে দুইটা ড্রয়ার আছে। আমরা ড্রয়ারগুলোর ফিনিশিংটা একটু দেখে নিব। এই দেখেন কত সুন্দর ফিনিশিং। ওকে, বেশ স্পেস আছে। আর ওই পাশে আরেকটা পাল্লা থাকবে, পাল্লার সাথে যে স্টোনগুলো ব্যবহার করা হচ্ছে হাই কোয়ালিটি, দেখেন খুবই সুন্দর হাই কোয়ালিটি, একদম নিচে পর্যন্ত ডিজাইন করা,
প্রত্যেকটা ডয়ারে কিন্তু ভাই নকশার কারুকাজ করে দেওয়া আছে। নকশাগুলো কিন্তু ভাই হাতে খোদাই করে করা।
হাতে খোদাই করে, এত সুন্দর দেখেন কত সুন্দর।
হ্যাঁ ভাই, উপরে কানিসটা দেখেন ভাই, পুরাটাই কিন্তু নকশার কারুকাজ করা। নকশাগুলো যাতে ভাই দূর থেকে ফোকাস করে সেই কারণে কিন্তু আমরা গোল্ডেন এবং ব্ল্যাক কালারটা মিশ্রণ করে দিয়েছি।
ইয়েস, কত সুন্দর দেখেন। আপনি এই পাশটায় শোপিসগুলো রাখতে পারবেন, এই পাশটা হচ্ছে শোপিস রাখার জন্য, এখানে আপনি আপনার আসবাবপত্রগুলো রাখতে পারবেন, খুবই অসাধারণ। ওকে, এরপর নেক্সট আমরা কোনটা দেখাবো? ওকে, এরপরে এটা কি ড্রেসিং টেবিল?
হ্যাঁ ভাই, এটা হচ্ছে নাগরাই ড্রেসিং টেবিল।
নাগরাই, অসাধারণ, খুবই সুন্দর দেখতে, দেখেন কত সুন্দর কাজ, একদম নিচ পর্যন্ত
হ্যাঁ ভাই, এটা ভাই কিন্তু খুবই সুন্দর করে নকশার কারুকাজ করে দেওয়া আছে।
ডায়মন্ডের স্টোন দেওয়া আছে একদম।
হ্যাঁ ভাই, এটা কিন্তু অরিজিনাল ডায়মন্ড ভাববেন না আবার।
সেটাই, মানে ডায়মন্ড বলছি যে ডায়মন্ডের মতো লাগছে এজন্যই।
এই যে দেখেন ভাই, স্পেসটা কিন্তু অনেক বড়, ড্রেসিং টেবিলের স্পেসটা পাবেন খুব বড়।
অনেক স্পেস, এখানে ড্রয়ার আছে বেশ বড় একটা।
হ্যাঁ, ডয়ারটাই ভাই আবার সিক্রেট লক, আপুদের সাজুগুজু করার জন্য এখানে রাখতে পারবে।
আর এখানে হচ্ছে আপনার জিনিসপত্রগুলো সাজিয়ে রাখতে পারবেন, এখানেও রাখতে পারবেন চাইলে, খুবই অসাধারণ।
হ্যাঁ,
বড় একটা গ্লাস আছে, এখানে রাখতে পারবেন।
এটাই ভাই আবার অনেক শখের জিনিসগুলো রাখতে পারবেন এখানে।
মেকআপ আইটেমগুলো সব এখানে রাখতে পারবেন আপুরা। ওকে,
এটাই ভাই যে আলাদা, এটা কিন্তু ভাই যে তাক করে দেয়া আছে ভাই।
হাতুলগুলা সবগুলোই এসএস এর নাকি?
হ্যাঁ ভাই, সবগুলো আছে।
এখানেও আপনি আলাদা আলাদা জিনিস রাখতে পারবেন, দেখেন কত সুন্দর তাক করে দেওয়া আছে,
কানিসটা দেখেন ভাই, কানিসটা কিন্তু খুবই গর্জিয়াস।
খুবই গর্জিয়াস, অসাধারণ এক কথায়। ওকে, চমৎকার। এটার প্রাইস কত রাখছেন?
এটা রেগুলার প্রাইস ভাই হচ্ছে 38,500 টাকা।
38,500।
হ্যাঁ, আপনার ভিউয়ার্সদের জন্য 5,300 টাকা, 5,500 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা, 5,500 টাকা ডিসকাউন্ট, তাহলে দাম আসলো কত?
হ্যাঁ, 33,000 টাকা।
মাত্র 33,000 টাকা।
হ্যাঁ, অনলি 33,000 টাকা হলে কিন্তু এই সুন্দর নাগরাই ড্রেসিং টেবিলটি নিতে পারবেন আমাদের থেকে।
ওকে, ডিসকাউন্টে মাত্র 33,000 টাকা হলেই নিতে পারবেন এই চমৎকার ড্রেসিং টেবিলটা। ওকে, এরপর আমরা কি দেখাচ্ছি?
এরপরে থাকছে ভাই New Lata model glass cabinet,
New Lata model glass cabinet, দেখেন কত সুন্দর,
glass cabinet. এটা কিন্তু ভাই পুরাটাই গ্লাস।
ফুল গ্লাসের দেখেন।
হ্যাঁ ভাই, এগুলো কিন্তু সেল হবে, এগুলো আমরা খুলে রাখছি।
আচ্ছা, এইটা কি পার্ট পার্ট আলাদা করা যায়?
হ্যাঁ ভাই, পাট পাট আলাদা করা যাবে, সমস্যা নাই।
ও রে, খুবই সুন্দর,
এটা হচ্ছে তিন পাটে, এই পাট এই পাট তিন পাট আলাদা এটা।
তিন পার্ট আলাদা, মাঝখানে একটা, দুই পাশে দুইটা।
হ্যাঁ, মাঝখানে একটা, দুই পাশে দুইটা,
অসাধারণ দেখেন, মাঝখানে যেটা সেটা হচ্ছে ডাবল ডোর।
ডাবল। হ্যাঁ,
ওকে, এই পাশে সিঙ্গেল ডোর দেখেন, সিঙ্গেল ডোরের সাথে কত মোটা পাল্লা দেখেন।
পাল্লাগুলো দেখান ভাই, পাল্লাগুলো কিন্তু ভাই
এরপর নিচে একটা কেবিন করা আছে, খুবই সুন্দর, অনেক বড় স্পেস।
স্পেসটা দেখান ভাই, স্পেসটা কিন্তু খুব
আর এখানে হচ্ছে দুইটা ড্রয়ার আছে, দুইটা ড্রয়ার আছে।
ডয়ার। হ্যাঁ,
এই যে ওকে, গ্লাস, ভিতরে যে গ্লাস, এই গ্লাসটা কিন্তু অনেক মোটা, 10 মিলি গ্লাস আছে।
এটার সেল হবে ভাই কিন্তু গ্লাসে, 10 মিলি গ্লাস আছে ভাই।
ওই পাশেও সেম থাকছে, এই পাশটাও দেখেন সেম থাকছে।
হ্যাঁ সেম।
আর উপরে কারুকাজটা দেখেন,
ওই পাশে কিন্তু ভাই 3D জালি করে দেওয়া আছে।
3D জালি করে দেওয়া আছে না?
হ্যাঁ ভাই, ওই পাশটা একটু দেখাবেন।
ওকে ওকে, খুবই সুন্দর। দেখি, এই যে দেখেন কত অসাধারণ, এখানে জালি সিস্টেম করা আছে, খুবই সুন্দর। ওকে, তো এটার প্রাইসটা কত রাখছেন ভাইয়া?
এটা রেগুলার প্রাইস আছে ভাই ৭৫,৫০০ টাকা।
৭৫,৫০০ টাকার রেগুলার প্রাইস, মাত্র ৭৫,৫০০ টাকা।
হ্যাঁ,
এবার বলেন আমাদের ভিউয়ার্সদের ডিসকাউন্ট
আপনার ভিউয়ার্সদের জন্য ডিসকাউন্ট আছে ৫,৫০০ টাকা ডিসকাউন্ট দিয়ে অনলি ৭০,০০০ টাকা।
৫,৫০০ টাকা ডিসকাউন্ট, ৫,৫০০ টাকা ডিসকাউন্ট পেয়ে যাবেন এই শোকেসটার জন্য, মাত্র ৭০,০০০ টাকা হলে এটা নিতে পারবেন।
হ্যাঁ, ৭০,০০০ টাকা।
ওকে, তো আমরা মোটামুটি সব কালেকশনগুলো দেখিয়ে দিয়েছি নাকি?
হ্যাঁ ভাই,
ওকে, তো আমরা একটু সামনের দিকে চলে যাই, একটু কথা বলে আজকে শেষ করে দেবো। দর্শক যারা এতক্ষণ ধরে আমাদের সাথে ছিলেন, আমি বলবো রিসাদ ফার্নিচার অ্যান্ড ডোরে আপনারা চলে আসলে খাট থেকে শুরু করে সোফা, আলমিরা, আপনার ড্রেসিং টেবিল, আলাদা করে যদি আপনি আপনার বাসার জন্য ডাইনিং টেবিল নিতে চান সেটাও পাবেন, টি টেবিল পাবেন, প্রচুর প্রচুর প্রোডাক্ট আছে, কালেকশন আছে, সব আপনারা এখানে আসলেই পেয়ে যাবেন। একদম কম দামে তাদের কাছ থেকে নিতে পারবেন, কারণ হচ্ছে তারা নিজেরা ফ্যাক্টরি থেকে, নিজেদের ফ্যাক্টরিতে নিজেরাই তৈরি করেন এবং তাদের কাছ থেকে প্রোডাক্ট নিয়ে কিন্তু সারা বাংলাদেশে মানুষ ব্যবসা করে।
বিজনেস করছে। হ্যাঁ,
ওকে, অসাম। তো আপনাদের লোকেশনটা একটু বলে দিবেন।
আমাদের শোরুমের লোকেশন হচ্ছে রাজবাড়ী জেলা শ্রীপুর প্রধান সড়ক অথবা সড়ক ভবনের পাশে।
হুম হুম। আচ্ছা, সড়ক ভবনের পাশে একদম,
কেউ যদি আমাদের ফ্যাক্টরি ভিজিট করতে চায় সেক্ষেত্রে যাইতে হবে মিরপুর 10 কাজীপাড়া 22 বাড়ি পানির পাম্প, অথবা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনি আমাদের ফ্যাক্টরি অথবা আমাদের শোরুমে এসে ভিজিট করতে পারবেন।
মিরপুর 10 কাজীপাড়া, 22 বাড়ি পানির পাম্প। ইজি, ইয়েস, ভিজিট করতে পারবেন। এছাড়া আপনার ফ্যাক্টরি দেখে ফ্যাক্টরি থেকে আপনার কাস্টমাইজ করে যে কোনো ধরনের প্রোডাক্ট বানিয়ে নিতে পারবেন,
হ্যাঁ, যে কোনো ধরনের ফার্নিচার বানিয়ে দেওয়া যাবে, সমস্যা।
ওকে, তো আজকে আমরা শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।